এই বক্সনগর এরিয়ায় কয়টার থেকে এই অভিযান শুরু করেন এবং কতটুকু অভিযানে সফলতা পেয়েছেন?
আজকে সিপাহীজলা জেলা পুলিশের উদ্যোগে অন্যান্য দিনের মতো আমাদের যে অবৈধ গাঁজা বাগান ধ্বংস কর্মসূচি, তার অঙ্গ হিসাবে আজকে আমরা বক্সনগর এলাকাতে কলমচৌড়া থানার আন্ডারে আপনার মেট্টাবাড়ি, পাইনাঘাট, বাগবের, আইটিআই, কারকলিয়া, বজলুর ধাম, ধুম, এই সমস্ত এবং তার আশেপাশে যে সমস্ত এলাকা, ওই সমস্ত এলাকাতে আমরা অবৈধ গাঁজা বাগান ধ্বংস কর্মসূচি নিই। তো আমাদের সঙ্গে আজকে আছে বিএসএফের আমাদের কাছে পাঁচটা ব্যাটালিয়ন আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট পুলিশের সঙ্গে আজকে আছে, টিএসআর ব্যাটালিয়ন আছে, বিএসএফের forty nine battalion, eighty one battalion, forty two, forty three, sixty nine battalion আছে। ফরেস্ট থেকে আমাদের সঙ্গে আছে এগারো ব্যাটালিয়নের টিএসআর আমাদের সঙ্গে আছে, আর ডিস্ট্রিক্ট পুলিশের ওমেন এবং আমাদের এসডিপিও সাহেব, এসডিপিও সোনামুড়া, ওসি কলমচৌড়া এবং এই সবার মধ্যে আমাদের সঙ্গে সিও স্যারও ছিলেন বিএসএফের। তো আমাদের আজকের এই অপারেশনটা সকাল নটা থেকে আমরা শুরু করি, বিকাল আড়াইটা পর্যন্ত আমরা কন্টিনিউ এই ডিস্ট্রাকশন কর্মসূচি আমরা করি। এবং আজকে ডিস্ট্রাকশনের মধ্যে আমরা টোটাল প্রায় অ্যাপ্রক্সিমেট দশ লক্ষ আশি হাজার আমরা গাছ, অবৈধ গাঁজা গাছ আমরা ধ্বংস করি। কালোবাজারে যার মূল্য প্রায় সিক্সটি ফোর ক্রোড়ের মতো। এখানে আমরা টোটাল এলাকা তিনশো ষাট একরের মতো আমরা কভার করি এবং সিপাহীজলা জেলা ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে এই ধরনের অভিযান আগামী দিনেও আমরা কন্টিনিউ করব।
উপরের দিকে আছে।
তাই তো আইছে।
হুম, বিশাল করে আছে। না, যাত্রা করতে জানি।
আমি কই, ম্যাডাম, ম্যাডাম, মাতে না, একবার ভদ্র দিছি স্যার।
পরে মাইরও খাইব, কেসও খাইব।
হুম।
এনে গাড়ি কাটতেছে।
হ্যাঁ।
হ্যাঁ। কাটবো এখন। এটা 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 থেকে
গাছ করছে রে।
শেষ।
হুম।
পেরেছি।
ये भी तो आगे आगे दिखाना।
আরে ঠাকুর তো যাই না, ঠাকুর না নি হবে পিঠে পিঠে রয়েছে না নি, আমি দাঁড়াচ্ছি না নি, নয় মিলুম না নি। আরে কিটা কোন কিটা গ্রুপ লোক গ্রুপের লোক থাকুন না নি। আমি আপনারা দেখছি।
<laughs>